হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম। আর আজকে আমি যেহেতু এখান থেকে রেডি হয়েছি, তাই আমরা দুইজন একসাথে বেরিয়ে পড়লাম। আর ওরা দুজন আসতে আসতে একটু টাইম লাগিয়ে দিল। তারপরে এসে ডাইরেক্ট চলে আসলাম ভট্টপাড়া। ভট্টপাড়া এসে তারপর লাইনে দাঁড়াই গেলাম সব কয়টা মিলে। আর কি লাইন বাবারে বাবা! তারপর একটু লাইন মাইন পার হয়ে তারপর অবশেষে তো পৌঁছালাম। আর সামনে ছিল দুটো ভাই, কোন থেকে জোগাড় হয়েছিল জানি না, আমাদের পাড়ারই, কিন্তু হয়তো আমরা চিনি মিনি না, তো ওরা লাইনে ঢোকাই নিয়েছিলাম, তাই আমরা আমাদের পিছন পিছনেই ওরা যাচ্ছিলো। তো ওরা একটু ছবি মবি তুলে দিল। আর পরে চলো ওদেরও দেখাচ্ছি। আর দেখো একজন পোজ দিচ্ছে, একজন লজ্জা পাচ্ছে। তো তারপর সব ঠাকুরগুলো আমরা দেখাচ্ছি একটু একটু করে। এখানে বজরংবলী, রাধাকৃষ্ণ, গণেশ এবং আরও অন্য অন্য ধরনের ঠাকুর আছে। তারপর আমরা একটু ঝর্ণা মর্ণা দেখে বেরিয়ে পড়লাম সবাই মিলে। আর এখানে ছিল মেন ঠাকুর, যেটা মন্দির, সেই জায়গা দেখালাম। ওই জায়গায় প্রোগ্রাম হচ্ছিলো, দেখে টেখে বেরায় চলে আসলাম। আর এইটা ছিল এক জায়গায়, তো এই জায়গাটাও দেখলাম, দেখে টেখে বেরায়ে আবার চলে গেলাম আমরা আর একটা জায়গায়। তো ওই জায়গাটা ছিল একটু রাজমহল টাইপের, তো আমার খুব ভালো লাগতেছিলো। এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল। তো এই জায়গাটা প্রচুর ছবি তুলে নিলাম, ছবি তুলে বেরিয়ে পড়লাম। তারপর আর একটু এগিয়ে আর একটা ঠাকুর দেখে নিলাম। ওই দাঁড়া, আমি খিচুড়ি খেতে যাবো। এ সরি সরি, যেহেতু আমি ভুলে গেছি আমাদের এখানে খিচুড়ি খাওয়াচ্ছিলো, আর ওরা বারবার খিচুড়ি খিচুড়ি বলছিলো, তার জন্য আমি বলে দিলাম, কেউ কিছু মনে করবে না। আর প্রসাদ তো খাওয়া যায়। তারপর আমরা নতুন রূপে আমার পাড়ার মার নতুন রূপ দেখার জন্য চলে গেলাম, কোষ্ঠী পাথর দিয়ে বানানো। তো তারপর এই দেখো এখান এত ভিড়, ঠেলাঠেলি, মানে যাওয়া যাচ্ছিলো না। তারপর আমরা তো, আর এটা ছিল।